বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আপনাদের যারা শুনছেন ইষ্টপ্রাণ দাদা মায়েরা, তো সকলকে আমার আনন্দিত জয়গুরু অন্তঃস্থল থেকে আমি এখানে শ্রী ঠাকুর কি বলেছিলেন ইষ্টভৃতি সেটাই বলছি। শ্রী ঠাকুর বললেন, ইষ্টভৃতি হলো অপ্রত্যাশা অবদান। গুরু সেবা নিজে হাতে করতে হয়, চাকর বাকর দিয়ে করতে নেই। আগের দিনে রাজা মহারাজা মন্ত্রী সকলেই পায়ে হেঁটে মাথায় করে ইষ্টাগ্র গুরুগৃহে নিয়ে যে আসতেন। এবার ঠাকুর পোস্ট অফিস ব্যাংক অতি সহজ করে দিলেন। এই ইষ্টভৃতি অর্ঘ্য ভক্তগণ প্রাণের গভীরতম ভালোবাসা থেকে বিনিময়ে কোনো রকম প্রত্যাশা না রেখে দেয়। এই দানের কথা গীতা, মহাভারত, কোরআন, বাইবেল, পুরাণ, সংহিতা সবখানে লেখা আছে। গুরু আচার্য এই পবিত্র অর্ঘ্য ফ্রি চিকিৎসা, ঔষধ, দুস্থ ও প্রাকৃতিক দুর্যোগের দান, অন্ন সেবা যে কোনো জনকল্যাণে লাগাতে পারেন। তাই বলা হয় অপ্রত্যাশী অবদান, কারো কিছু বলার অধিকার নেই। তো প্রশ্ন করা হয়েছিল, ইষ্টভৃতিকে অনেকে শোষণ বলে মনে করেন। তো শ্রী ঠাকুর বললেন, আমরা যে টাকা পাই তা লাভ অফার, ভালোবাসার দান, অর্ঘ্য, অতি পিওর, পবিত্র, অনেস্ট। এর চাইতে অনেস্ট, পিওর, সাবলাইন আর কিছু নাই। ডাক্তারি, প্রফেসরি, জজিয়তি, এটনিগিরি, ওকালতি, ব্যবসা, যা কিছু করো সবই হলো সার্ভিস, বিক্রি করা। আর এটা হলো কৃতার্থ হয়ে প্রাণের উৎসর্গ। এর চাইতে পিওর মানি দুনিয়ায় নাই। এর চাইতে পিওর মানি দুনিয়া ডিকশনারিতে নেই। আমাদের যা দেয় তাহলে ইষ্টভৃতি। ইষ্টভৃতি যদি খারাপ জিনিস হয়, ভালো জিনিস আর কিছুই নেই। এটা মানুষ দেয় নিজেদের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। এটা পরম পিতার বিধান। যারা বিধিমতো করে তারা ঠিক পায়। বাইরে থেকে কি বুঝবে? আলোচনা প্রসঙ্গ 14/215। কর্ম করে যাহা পাও, ইষ্ট কাজে যদি দাও, দিয়ে হলে ধন্য ভাগ, তবেই কর্মফল ত্যাগ। অনুস্মৃতিগ্রন্থ 1 সংজ্ঞা 35। শ্রী ঠাকুর বললেন, গীতায় আছে কর্মফল ত্যাগের কথা। ইষ্টভৃতি হলো বাস্তব কর্মফল ত্যাগ। কাজের ফলে যা পেলাম তার অগ্রভাগ গুরুকে দিলাম। আলোচনা প্রসঙ্গ 9/202। গীতা শ্লোকে ইষ্টভৃতির কথা আছে, ইষ্টান ভোগান হি বো দেবা দাস্যন্তে যজ্ঞভাবিতা তৈদতান পদায়ী ভ যো ভুঙ্গতে স্তেন এব স।
শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টভৃতি করি আমরা আমাদের জীবনের কর্মযোগ্য প্রথম ভোরবেলা, তাই শাস্ত্রে তাকে যজ্ঞ ভাগ বলেছেন। শাস্ত্রে উল্লেখ আছে যুগে যুগে যজ্ঞ ভাগ বদলে যাবে, এক এক যুগে এক একজন, কখনো দক্ষ, কখনো বিষ্ণু, কখনো মহাদেব। যখন যিনি যুগ পুরুষোত্তম, অর্থাৎ যখন যিনি মহাদেব, তখন তিনি যজ্ঞভাব। আলোচনা প্রসঙ্গ 22/151-তে আছে। শ্রী ঠাকুর বললেন, ইষ্টভৃতি যে কি মহান জিনিস তা বলে শেষ করা যায় না। গীতায় আছে, আমাকে না দিয়ে যে খায় সে চোর। রোজ তার জন্য কিছু জোগাড় করে নিবেদন করাই লাগবে। আমারও এরকম কথা আছে, তো আমারও এরকম কথা বলা আছে দীপরক্ষী 9:16-তে। তো আরেকটি প্রশ্নের উত্তর দিয়েছিলেন তিনি যে সৎসঙ্গে দীক্ষা দেন ঠাকুর, অনেকে বলেন যে ঋত্বিকরা দেন, সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল, তাই সেটার উত্তর তিনি দিলেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুবে পরমব্রহ্ম তস্মৈ শ্রী গুরু নমঃ। এই ব্যক্তি একমাত্র গুরুপদবাচ্য, অর্থাৎ তিনি একমাত্র দীক্ষাদানের অধিকারী। যুগে যুগে শ্রীরাম, শ্রীকৃষ্ণ, শ্রীবুদ্ধ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ, শ্রী অনুকূলচন্দ্র, সেই তিনি একই ভিন্ন নাম। ঋত্বিক, সেন্ট, ভিক্ষু, গোস্বামী, পুরোহিতগণ দীক্ষা দেন না। যুগগুরু বিধানগুলো মানুষের কাছে বিতরণ করেন মাত্র। কেউ যদি বলেন আমি দীক্ষা দিলাম, আমি গুরু, ব্রহ্মা বিষ্ণুর আসন উপবেশন করলেন, তা মহাপাপ। ঠাকুর বলেছেন এই পাপের প্রায়শ্চিত্ত আমার জানা নেই। বর্তমানে ওই লোক ঠকানো গুড়ি গুড়ি ব্যবসা হচ্ছে। তো শরৎদা প্রশ্ন করলেন, প্রত্যেকটা দীক্ষার সময় কি আপনি উপস্থিত থাকেন? তখন শ্রী ঠাকুর বললেন, আপনাদের অন্তঃকরণে যদি উপস্থিত থাকি তবে থাকি। আলোচনা প্রসঙ্গ 16:48। প্রশ্ন, যে কোনো বর্ণের ঋত্বিকের কাছ থেকে কেউ যদি দীক্ষা গ্রহণ করতে পারে? শ্রী ঠাকুর বললেন, তা পারবে না কেন, দীক্ষা দেন তো ইষ্টই। আলোচনা প্রসঙ্গ 21-22। প্রশ্ন, তো আমি ব্রাহ্মণ, দীক্ষা নিয়েছিলাম অব্রাহ্মণের কাছে। শ্রী শ্রী বরদা তখন বললেন, তিনি বিপ্র নয় তো কি হয়েছে, নাম কার নিয়েছ, ঠাকুরেরই তো। গ্রামোফোন যেমন বাজে, ঋত্বিকরা শুধু নামটা শুনিয়ে দেয়, দীক্ষা দেন ঠাকুর। ইষ্ট প্রসঙ্গ 6:118। তো গোপালদা প্রশ্ন করলেন, আমার দীক্ষার ব্যাপারটা একটু সংস্কারে ঠেকেছে। আমি ব্রাহ্মণ, সৎসঙ্গে দীক্ষা নিতে হয়েছে একজন অব্রাহ্মণের কাছে। তো শ্রী শ্রী ঠাকুর বললেন, ওরা দীক্ষা দেয় না, দীক্ষা দেই আমি। ঋত্বিকরা আমারটাই বহন করে, আমার কথাই বলে দেয় সব সকলকে। সেই জন্য আমার কথা মতো যদি একটা কুকুরও দীক্ষা দেয়, সে দীক্ষা আমারই দেওয়া হয়। আমি তো যেতে পারি না সব জায়গায়, দেখতে পারি না, তাই আমার পাঞ্জা দেওয়া থাকে ওদের কাছে। পাঞ্জা মানে আমার সনদ, আমার ওই পাঞ্জাই দীক্ষা দেয়, মানে আমিই দেই। দীপরক্ষী 5:184। প্রশ্ন, সদ্গুরু বুঝি কিন্তু সৎসঙ্গে যে ঋত্বিকরা মন্ত্র দেন, ব্যাপারটা কেমন লাগে? শ্রী ঠাকুর বললেন, ঋত্বিকদের মাধ্যমে ইষ্ট যিনি তিনিই মন্ত্র দেন। দীক্ষার পদ্ধতি ইষ্টের বলে দেওয়া, তারই দেওয়া জিনিস তারই আদেশক্রমে ঋত্বিকরা জানিয়ে দেয়। ওই আদেশনামা না থাকলে কিন্তু দীক্ষা দেওয়ার অধিকার হয় না, আর তাতে দীক্ষা সিদ্ধ হয় না। শ্রীকৃষ্ণ সময় ঋত্বিক অধৈর্য ছিল। যীশুখ্রিস্টেরও 12 জন অ্যাপোলেস্ট ধর্ম প্রচারক শিষ্য ছিল। এদের কাজ হলো তার মেসেজ বহন করা, তাকে ইম্পার্ট সঞ্চারিত করা। আলোচনা প্রসঙ্গ 691। দীক্ষার সময় ঋত্বিক বলেন, মনে মনে ভাবেন ঠাকুর দীক্ষা দিচ্ছেন।